আসে তারা যেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ঘোষণা দিলেন, ইব্রাহিম বলেন, আল্লাহ আমার এই ঘোষণা মানুষের কাছে কিভাবে পৌঁছবে? আমি তো মরুভূমিতে মক্কায় পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আমি ঘোষণা দিচ্ছি, সমগ্র বিশ্বের মানুষের কাছে কিভাবে পৌঁছবে? কারণ তিনি তো ফিলিস্তিনে থাকেন, তিনি এখানে এসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জানিয়ে দিলেন, তোমার কাজ হচ্ছে ডাক দেয়া আর আমার কাজ হচ্ছে মানুষের কাছে পৌঁছে দেয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কাছে পৌঁছে দিলেন। যাদের কাছে, যাদের কর্ণকুহরে এই আওয়াজ পৌঁছলো, তারাই কেবলমাত্র কিয়ামত পর্যন্ত হজ করতে যেতে পারবে। এখন আপনি বলবেন যে আমার কাছে কিভাবে পৌঁছলো, আমার তো তখন জন্মই হয় নাই। আমাদের জন্ম হয় না, কিন্তু রুহের জন্ম হয়েছে কিনা? বুঝেন নাই কথা? রুহের জন্ম হয়েছে কিনা? রুহের জন্ম হয়েছে। আমরা তো আলামুল আরওয়াহে ছিলাম, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে সৃষ্টি করার পরেই তার সন্তানদেরকে আদমকে দেখালেন। বহু সহিহ হাদিসে বর্ণনা আছে, কোরআনে বর্ণনা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে দেখালেন, আদম আলাইহিস সালাম দেখলেন তার সন্তানদেরকে, এবং সেখানে দাউদ আলাইহিস সালামের তিনি একটা উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করতে থাকতে দেখলেন তার এক সন্তানকে, তার নাম হলো দাউদ। এরকম ঘটনাগুলো সব সহিহ হাদিসে আছে, কোরআনের বর্ণনা আছে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা হজ করতে যাবে তাদের কাছে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী পৌঁছেছে। আল্লাহর এই আহ্বান, ইব্রাহিম আলাইহিস সালামের সে ডাক তাদের কানে পৌঁছার পর তারা বলেছেন লাব্বাইক। এবং আপনিও এখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে হজ করতে যান। অথবা আপনি আল্লাহর মেহমান, আল্লাহ ডাকে আপনি যাচ্ছেন, আল্লাহ আপনাকে ডেকে নিয়েছেন আল্লাহর ঘরে। এটাকে বলে কি বাইতুল্লাহ বলে না? এটাকে কি বলে বলেন তো? এটাকে বাইতুল্লাহ, অথবা আল্লাহর ঘরে আল্লাহ ডেকে নিয়েছেন। প্রধানমন্ত্রী তার ঘরে যদি আপনাকে ডেকে নেন, এটা কি আপনার জন্য সম্মানের না অসম্মানের? এটা সম্মানের না আপনার জন্য? আল্লাহ যখন ডেকে নেন তখন ওইটা সম্মান কি কম না বেশি? অনেক বেশি। এই কারণে হাদিসে রাসূল বলেছেন, আল হুজ্জাজ ওয়াল মু'তামিরুন ওয়াফদুল্লাহ। হাজি হজ যারা করতে যায় এবং উমরা যারা করতে যায়, এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহমান। দাআউহু দাআহুম ফাআজু আজাবুহু, তিনি তাদেরকে ডেকেছেন, তারা তাকে সাড়া দিয়েছেন। এবার যখন তারা তার কাছে কোনো কিছু চান তখন তিনি তাদেরকে তাই দিয়ে দেন। এই কারণে আরাফাতের ময়দানে ব্যক্তি আল্লাহর কাছে যাই প্রার্থনা করবে আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেবেন, যদি তার ইনকামটা কেবল হালাল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাড়া দেবেন। মুসলিম শরীফের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং অনেক সহিহ হাদিসে এই বর্ণনা আছে, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুরের একমাত্র প্রতিদান হলো কি? জান্নাত। একমাত্র প্রতিদান, আর কোনো প্রতিদান নাই। আল্লাহ এই প্রতিদান নির্ধারণ করে রেখেছেন। আল্লাহর মেহমানদেরকে কিভাবে আল্লাহ তাআলা মেহমানদারি করবেন এটা তো আল্লাহই জানেন।